জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে মেষ রাশির সাপেক্ষে 3 ফেব্রুয়ারি 2025 বা বাংলার 20 মাঘ বসন্ত পঞ্চমীর দিন থেকে 4 ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে রাত ঠিক 8টা বেজে 38 মিনিট থেকে মেষ রাশি রাশিপতি মঙ্গল গ্রহ এবং মেষ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে গোচর করছে এবং 2025 সালের সর্বপ্রথম নক্ষত্রগত ট্রানজিট ঘটাতে চলেছেন, যার মারফত 3 ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত মেষ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে 8ই ফেব্রুয়ারি 2025 থেকে সূর্য এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে মেষ রাশির সে আপনি অশ্বিনী নক্ষত্র হন, ভরণী নক্ষত্র হন কিংবা কৃতিকা নক্ষত্র হন, সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনের জায়গায় যে মানসিক জ্বালা, সেটার পর গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হবে। এরই পাশাপাশি 5ই ফেব্রুয়ারি 2025 থেকে আগামী মার্চ 29 তারিখ পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতির সপ্তমী গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার মারফত সন্তান প্রাপ্তিযোগ বা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সেই 2020 সাল থেকে 24 সাল পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকারা প্রচুর কষ্ট সহ্য করেছেন, প্রচুর বদনাম, অপবাদ, মিথ্যা অজুহাত, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া সমস্ত কিছু সহ্য করেছেন এবং ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও বেশ কিছুটা বেড়েছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও টাকা পয়সাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি সেটাও মাঝে মধ্যে ব্যাহত হচ্ছিল মেষ রাশির সাপেক্ষে। কাউকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছে মেষ রাশির মানুষরা সেটা নতুন করে বলার কিছু নেই। তবে এরপর মেষ রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। দীর্ঘ 7.5 বছর পর মেষ রাশির শুরু হচ্ছে বিপরীতমুখী রাজযোগ। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় আসছে এক সুদূর প্রসারী শুভ পরিবর্তন। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনের সাথে সম্পর্কের জায়গায় যে সমস্ত মানুষজনের সাথে আপনারা জড়িয়েছিলেন, প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, সেই জায়গাগুলিতে কিন্তু প্রচুর আঘাত, প্রচুর কষ্ট, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া প্রচুর সহ্য করেছেন। তবে অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে। এতদিন নিজেদেরই কোনো ভুলের কারণে সম্পর্কগুলি থেকে যে দূরে সরে যাচ্ছিলেন, রাগ, অভিমান, ক্রোধ অতিরিক্ত পরিমাণে বেড়ে যাচ্ছিল। তো এই যে ক্রোধান্বিত হয়ে যাওয়া উভয়ই উভয়ের দিক থেকে, এরপর সেই ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার একসাথে থাকার প্রবণতা বৃদ্ধি পাবে। কিংবা যাদের সন্তান রয়েছে বিবাহ ক্ষেত্রে, তাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও আবারও একবার অনেকগুলি সম্পর্ক জোড়া লাগতে চলেছে মেষ রাশির জন্য। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো সূর্য এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির জন্য দশমে বিরাজ করতে চলেছেন এবং সেই জায়গা থেকে চতুর্থ ঘরে দৃষ্টি প্রদান, যার মারফত পরিবারগত দিক থেকে বিশেষত বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যদি কোনো মনোমালিন্য, অশান্তি চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনাদের সন্তানদের সাথে যদি কোনো মনোমালিন্য, অশান্তি, রাগী ভাব কিংবা বিভিন্ন না বিভিন্ন দিক থেকে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, এই বিষয়গুলি চলছিল, সেই জায়গা থেকে সম্পর্কগুলি পুনরায় আবারও একবার সুন্দর এবং সুমধুর হতে চলেছে। কিংবা আপনারা সন্তান হলে বা আপনারা যদি বাবা মা হন, মেষ রাশির মানুষ বিভিন্ন রকমভাবে অবহেলা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে সূর্যের গোচরে গুরুজনদের সাথে সম্পর্কের জায়গাগুলি পুনরায় আবারও একবার শুভভাবে বা মজবুতভাবে ফিরে আসতে চলেছে। কিংবা যাদের শ্বশুরবাড়ির তরফ থেকে বিভিন্ন রকমের সমস্যা চলছিল বা গৃহবধূ, তাদের দিক থেকেও অনেকগুলি শুভ সময় বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে যে কোনো নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য শুভ সময় আসছে। অর্থাৎ আপনি মেষ রাশির জাতক জাতিকা হলে দীর্ঘদিন ধরে একটা বাড়ি তৈরির স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, কিংবা ফ্ল্যাট তৈরি কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তার দোকানপাটের অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন কিংবা যারা কোনো রকমভাবে ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম রোড কন্ট্রাক্টর, প্রমোটার কিংবা যে কোনো নির্মাণ কাজ, রাজমিস্ত্রি কাজ করেন, এইরকম কোনো নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বাড়ি তৈরি করেন বা নিজেরা হয়তো নিজেদের কোনো বাড়ি তৈরির অপেক্ষায় দীর্ঘদিন ধরে ছিলেন, তাদের দিক থেকে সেই সমস্ত স্বপ্নগুলির পর পূরণ হতে চলেছে। কেন শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং অষ্টমে দৃষ্টি প্রদান করার কারণে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, দীর্ঘদিনের সেই অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে বিজনেসের জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। আপনার রাশির ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ রাহু এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দশম এবং একাদশে বিরাজ করছে। তাই আমরা জানি রাহু আর যাই হোক, একাদশে রাহুর দৃষ্টি মানে কিন্তু যে কোনো ব্যবসার জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই সমস্যার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মেষ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, কোনো মুদিখানা দোকান রয়েছে, কিংবা যে কোনো ছোটোখাটো বা ছোটো বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেলাই বোনাই, কাপড়ের ব্যবসা, ঔষধের ব্যবসা, কিংবা কোনো রকম মুদিখানার ব্যবসা, কোনো সোনা রূপা গহনার দোকান, কিংবা কোনো রকম হার্ডওয়ার্সের দোকান, যে কোনো রকম ছোট বড় যে কোনো ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যাদের অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও সেই জায়গায় চ্যানেলের গ্রোথ বৃদ্ধি কিংবা সেই জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে চলেছেন। 2025-এর ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, ভিটা এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি এরপর মেষ রাশির জাতক জাতিকাদেরকে ভীষণভাবে সঙ্গ এবং সহযোগিতা প্রদান করবে। কেন এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে বৃহস্পতি, সূর্য এবং শুক্র সম্পত্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে পুরাতন যদি কোনো দ্বন্দ্ব, ঝামেলা, কোনো লিটিগেশন থেকে থাকে, এই দুটি মাসের মধ্যে আলাপ আলোচনা সেরে নিন। আপনার রাশি হিসাবে কে অনেকটাই শুভভাবে শুভ সময় নিয়ে আসছে। কিংবা দীর্ঘদিন ধরে যদি কোনো সম্পত্তি ভিটা আপনি পূর্বে বন্ধকি দিয়ে ফেলেছিলেন, বিক্রি করে ফেলেছিলেন, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা বা ফিরিয়ে আনার পথে একটা শুভ যোগ থাকছে। কোনো প্রাপ্য সম্পত্তি, আপনার পৈতৃক সম্পত্তি বা হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, বিভিন্ন শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গাটা থেকেও এরপর মেষ রাশির জাতক জাতিকাদের সুদূর প্রসারী শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে সবথেকে পরিবর্তনশীল ফলাফল যেই জায়গাটা থাকছে সেটি কি?
2025 সালের 5ই ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে আপনার রাশির পঞ্চমপতির একাদশে এবং সপ্তমে গোচরের কারণে ব্যবসার জায়গায় যেমন সুদূর প্রসারী পরিবর্তন আসছে, তেমনি বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির মানুষদের জন্য। আপনাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, যারা অবিবাহিত রয়েছে, দীর্ঘদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছে না, বয়স হয়ে যাচ্ছে, বিবাহটি কি আদৌ হবে, কবে হবে, এইরকম কিছু সমস্যা বা দুশ্চিন্তার মধ্য দিয়ে যেতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় অনেকটাই শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রার পথে আসছে কিছু সুদূর প্রসারী শুভ বেনিফিশিয়ালি পরিবর্তন। এই সময়কালের মধ্যে বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে কিংবা চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে সেই জায়গায় মুনাফা অর্জনের পথে, অর্থ ইনকামের পথে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এতদিন যারা প্রবাসে যেতে চাইছিলেন, সে আপনি যেই দেশেরই বাসিন্দা হন না কেন, প্রবাসে যেতে চাইছিলেন, সেই জায়গায় যাওয়ার জন্য ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা কোনো না কোনো সমস্যা বা বাধা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যের জায়গায় এতদিন শরীরে যে গোপন রোগ বাসা বেঁধেছিল কিংবা শরীরে একবার যে রোগটি ঢুকছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল বা অনেকটা সময় পেরিয়ে এলেন, এরপর স্বাস্থ্যের জায়গাটায় কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হার্টের সমস্যা, বাতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনের যে ব্যথা বেদনা বা সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। তবে মেষ রাশির সবথেকে পরিবর্তন আসছে প্রেমের জায়গায়। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় আসছে। কিংবা যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই সময়কালের মধ্যে পেয়ে যেতে পারেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা। এরই পাশাপাশি এতদিন ধরে মেষ রাশিরা কাউকে অতিরিক্ত বিশ্বাস বা ভরসা করে যে ঠকে গেছেন, বিশ্বাসঘাতকতা, প্রতারণা, যে বেইমানির শিকার হয়েছেন, সেই জায়গাটায় এতদিন যে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাচ্ছিলেন, নিজের গুরুত্বটা বুঝতে পেরে সেই জায়গা থেকে সরে এসে আবারও একবার নতুন করে পথ চলার পথে মেষ রাশির জাতক জাতিকারা এগিয়ে যেতে শুরু করছেন। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় এতদিন প্রচুর পরিশ্রম এবং মেহনত করেও আপনার কোয়ালিটি, যোগ্যতা অনুযায়ী যথার্থ ফলাফল, যথার্থ সফলতা অর্জন করতে পারেননি। অনেকে আবার চাকরির ক্ষেত্রে সফলতা অর্জন করেও ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, কিংবা কোনো জায়গায় চাকরি করছেন টেম্পোরারিভাবে বা সেই জায়গায় চাকরিগুলিকে পার্মানেন্ট হওয়ার পথে এরপর থাকতে চলেছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতি এবং রাহু আপনার রাশির সাপেক্ষে হতে যাচ্ছে ভীষণ তুঙ্গি, যার মারফত 2025-এর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে বিশেষ করে চাকরি প্রাপ্তির জায়গাটায় অনেকটাই শুভ পরিবর্তন আসছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এরপর সুদূর প্রসারী শুভ পরিবর্তন পেতে চলেছেন। এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে কুটুম্ব আত্মীয় স্বজনের যোগাযোগের মারফত হোক কিংবা যারা সরকারি চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটা হিউজ পরিমাণে জয়লাভ করার শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা কোনো জায়গায় চাকরি করছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য এরপর কিন্তু একটা শুভ সুযোগ থাকতে চলেছে আগামী ফেব্রুয়ারি এবং মার্চ দুটি মাস। তবে মেষ রাশির বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। কোন দিক থেকে না খাওয়া দাওয়াগত বিষয়ে যে কোনো দিক থেকে সতর্ক থাকা উচিত। বিশেষ করে মাদকের প্রতি আসক্তি ভাব কিন্তু বেড়ে যেতে পারে। প্রেম ভালোবাসার জায়গায় জীবনে কোনো তৃতীয় ব্যক্তির আগমন বা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা ভাব, লেজিনেস ভাব মাঝে মধ্যে আপনাকে ডিস্টার্ব করাবেই এবং রাগী এবং হট টেম্পারি ভাব থেকে সতর্ক থাকুন। মেষ রাশির প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম প্রতিদিন জপ করুন, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে